ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই দুনিয়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার নবী বিশ্বনবীকে রহমত হিসাবে পাঠিয়েছে। বলেন কি হিসাবে পাঠিয়েছেন? রহমত হিসাবে আল্লাহ পাক পাঠিয়েছেন। সম্মানিত মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন, হে পৃথিবীবাসীরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে একটা আয়াতে কারিমা নাযিল করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত হিসেবে পাঠিয়েছি। আর এই নবীকে মানবে যারা, ইমানদারওয়ালা মুসলমান হইতে পারবে তারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কিন্তু কোনো সন্দেহ করা যাবে না। কথা বলেন, কোনো সন্দেহ করা কি যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম, এই কোরআনুল কারীম মানবে যারা, জান্নাতের মেহমান হইতে পারবে তারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। দুনিয়ার মধ্যে যেই জায়গায় কোরআন হাদিসের কথা বলা হয় মুসলমান, ওই জায়গাটা কোনো সাধারণ জায়গা হয় না। ওই জায়গাটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগানে পরিণত করে দেয়। একটা বার কি চিৎকার দিয়া বলবেন না সুবহানাল্লাহ? আর একটু আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। তাহলে মুসলমান ভাইরা, আমার নবীর উম্মতের দল, আল্লাহর কোরআন মানবে যারা জান্নাতি হবে তারা, আল্লাহর নবীকে মানবে যারা জান্নাতের মেহমান হবে তারা, আল্লাহকে মানবে যারা জান্নাতের মেহমান হবে তারা। কথাটা বলেন তো, এই কথা বলেছেন কে? আর একটু আওয়াজ দিয়ে বলতে হবে, বলেছেন কে? ও মুসলমান ভাইরা আমার, মুসলমান বাবাজিরা, অন্যান্য ধর্মের মধ্যে কিন্তু আমার আপনার নবীর প্রশংসা রয়েছে। মুসলমান, আপনি বাইবেল বলেন, আপনি রামায়ণ বলেন, মহাভারত বলেন না কারো মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা কিতাবের মধ্যে আমার নবীর নাম কিন্তু উল্লেখ করেছেন। এর জন্যই মুসলমান ভাইদেরকে বলবো, ওই আল্লাহর নবীকে যারা অনুসরণ অনুকরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফয়সালা দেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আগে নবীজিকে মহব্বত করা আগে শেখো, নবীজিকে ভালোবাসা আগে শেখো, নবীজিকে অনুসরণ করা আগে শেখো। এইটা যখন শিক্ষা করতে যাইবে, তোমাদের মধ্যে কিন্তু আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামাই কেরামদের কিন্তু তোমাদেরকে অনুসরণ করতে হবে। কারণ কি মুসলমান জানেননি? আপনাদের মসজিদের সম্মানিত খতিব সাহেব, ইমাম সাহেব, আমার প্রিয় বন্ধুবর মাওলানা ইয়াসিন আরাফাত হোসেন জিহাদি, ইনি যেমনি ভাবে চলাফেরা করে মুসলমান, তাকে যদি আপনারা অনুসরণ করতে পারেন তাহলে কিন্তু মহব্বত তৈরি হবে। ঠিক তেমনি ভাবে নবীজিকে মহব্বত করা লাগবে, নবীজিকে ভালোবাসা লাগবে। আর নবীজিকে ভালোবাসতে পারবে না যারা, ইমানদারওয়ালা মুসলমান হইতে কিন্তু পারবে না তারা। নবীজিকে মহব্বত করবে যারা, ইমানদারওয়ালা মুসলমান কিন্তু হইতে পারবে তারা। আবু জেহেল নবীজিকে কিন্তু মানে নাই, কিন্তু আবু বকর সাহাবী নবীজিকে কিন্তু মানছে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? এর জন্যই মুসলমানের পরিচয় দিতে হবে নবীর মাধ্যম দিয়া, মুসলমানের পরিচয় দিতে হবে কোরআনের মাধ্যম দিয়া, মুসলমানের পরিচয় দিতে হবে নামাজের মাধ্যম দিয়া। মুসলমান ভাইরা রে আমার, এর জন্যই কবি বলতেছেন, আল্লাহর রাসূল বলাইছেন, আল্লাহর নবী বলাইছেন, আল্লাহ বলাইছেন। এই কারণেই কবিরা কিতাবের মধ্যে বিভিন্ন জায়গায় বলেছেন, ও মুসলমান ভাইরা রে আমার, নবীর উম্মতের দল, কোন নবীকে পেয়েছো মুসলমান, কোন নবীকে তোমরা পাইলা? ঠিক তেমনি ভাবে এমন ভাবে নবীজিকে মহাব্বত করছেন একটা জংলার হরিণী। কথা বলেন কি? জংলার হরিণী। এই জংলার হরিণী কাফের মুশরিক বেঈমানেরা কিন্তু নবীজিকে মহাব্বত করে না, হরিণীকে কিন্তু গাছের মধ্যে বেঁধে রেখেছে। বেঁধে রাখার পর বিশ্বনবী তখন ওই রাস্তা দিয়া হেঁটে হেঁটে যায়। রাস্তা দিয়া যখন যায় রে মুসলমান, রাস্তা দিয়া হাঁটি হাঁটি পা পা করে আমার আপনার নবী বিশ্বনবী হেঁটে যায়। যাওয়ার সময় তখন ওই হরিণী দেখতে পায়, কে রে আমার দয়াল নবী, আমার মায়ার নবী মোহাম্মদের নবী আসতেছে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আসতেছে। এই নবীর কাছে যদি আমি অনুনয় বিনয় করি তাহলে অবশ্যই কিন্তু আমাকে কাফের ছেড়ে দিতে বাধ্য। এই কথা বলার সঙ্গে সঙ্গে মুসলমান তখন ওই হরিণী বিশ্বনবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনাকেই বলে দিতে চাই গো নবী, ও নবী, আপনি তো দয়ার নবী, মায়ার নবী মোহাম্মদ, আপনি তো রহমতের নবী। আপনি যদি এই কাফেরের কাছ থেকে আমাকে যদি অনুমতি দিতে পারেন, আমি আমার জঙ্গলের মধ্যে দুইটা বাচ্চা রয়েছে, এই বাচ্চাটাকে দুধ পান করা কিন্তু আমি চলে আসব। ও মুসলমান ভাইরা রে, আমার কথাও যা কাজও তাই। তখন সঙ্গে সঙ্গে ওই হরিণী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফের ওই মুশরিক বেঈমানের কাছে জমা দিয়া হরিণী সঙ্গে সঙ্গে চলে গেল। হরিণী যাওয়ার পর বাচ্চাদেরকে দুধ পান করাইতে চায়, কিন্তু বাচ্চারা দুধ পান করে না। কয়, ও আম্মা গো, আমি আপনাকেই বলে দিতে চাই গো আম্মা জান, আপনি কোন নবীকে কাফের মুশরিক বেঈমানের হাতে দিয়ে আসছেন, জমা দিয়ে আসছেন, আর তখন বলতেছেন আমরা দুধ খাবো না, ওই নবীজিকে দেখা লাগবে, ওই নবীজিকে দেখতে চাই। এই কথা বলার পর সঙ্গে সঙ্গে ওই হরিণী দুইটা বাচ্চা নিয়া নবীজির কাছে তখন চলে আসলেন। আসার পর তখন বলতেছেন, কাফের তাকায়া দেখে কি ব্যাপার, হরিণী সাল্লাম একটা, হরিণ হয়ে গেল তিনটা, কি ব্যাপার, এইটা তো আসলেও তো ভালোবাসা ছাড়া কখনোই হবে না। ও মুসলমান বাবাজিরা, মুসলমান ভাইরা রে, আমার নবীজির উম্মতের দল, তখন সুন্দর করে সুন্দর করে বিশ্বনবী তখন বলতেছে, ও কাফের ভাই, তোমাকেই জানায়া দিতে চাই, তুমি জলদি করে বলো, এই যে এত সুন্দর করে যে দুইটা হরিণী আবার আসছে, তোমার মন্তব্য কি? তখন বলতেছেন, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তোমাকেই জানায়া দিতে চাই, তোমাকেই বলে দিতে চাই। তখন বলতেছেন, ও নবী, আমি আপনাকেই বলতে চাই, যেই নবী একটা হরিণ ছাড়লে দুইটা হরিণ, মোট তিনটা হরিণ ফিরে আসতে পারে, এই নবী তো সত্য নবী, আব্দুল্লাহর মোহাম্মদ তো সত্য নবী, এই নবীকে তো ছাড় দেওয়া যাবে না। তখন সঙ্গে সঙ্গে মুসলমান ভাইরা রে আমার, কালিমা পরে সঙ্গে সঙ্গে ওই কাফের মুশরিক বেঈমান তখন নবীজির হাত ধরে কালেমা পড়ে, তখন কিন্তু সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে যায়। একটা বার চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ, আর একটু আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। আপনারা বলতে পারবেন না? বলেন, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর মান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি রাখলেন মোহাম্মদ রাসূল। বলেন মারহাবা।
নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। সেই নবীকে ভালোবাসলে, সেই নবীকে ভালোবাসলে হবে যে জান্নাত। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর মান। নবী আমার আসেন রওজাই শুইয়া, কানতে আসেন শুধুমাত্র উম্মতের মায়ায়। বলেন মারহাবা। নবী আমার রওজা পাকে শুইয়া কানতে আছেন শুধুমাত্র উম্মতের মায়ায়। সেই নবীকে ভুল বুঝিলে, সেই নবীকে না মানিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর মান। বলেন মারহাবা। ও মুসলমান ভাইরা আমার, মুসলমান বাবাজিরা, এইবার মূল আলোচনার মধ্যে চলে যাব রে বাবা। একটু মনোযোগ দিয়া শুনবেন, দিলের মধ্যে গাঁথিয়া লইবেন। আল্লাহর ওলিরা কিন্তু বাংলার জমিনে ইসলাম নিয়ে আসছেন। তাবে তাবে নাই, আই নাই, মুজতাহিদিন নাই, নবীওয়ালারা নাই। এই নবীওয়ালার কাজগুলো কিন্তু করবে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামাই কেরামরা। ও মুসলমান ভাইরা আমার, মুসলমান বাবাজিরা, আল্লাহর ওলি যার নাম হলো আজিজুল হাসান রহমতুল্লাহ আলাই, এই আল্লাহর ওলি রাস্তার পাশ দিয়ে যাইতে লাগে। ও মুসলমান ভাইরা রে আমার, নামাজ পড়াইতে যাইতেছেন। কথা বলেন কোথায় যাইতেছেন? নামাজ পড়াই, তার একটু আওয়াজ দিয়ে বলেন কোথায় যাইতেছে? নামাজ পড়াইতে যাইতেছে। আপনাদের মসজিদের খতিব যেমন নামাজ পড়ায়, আজিজুল হাসান তেমনি ভাবে কিন্তু নামাজের মুসল্লায় দাঁড়ায়, নামাজের ইমামতি কিন্তু সুন্দর করে করতে থাকে। ও মুসলমান ভাইরা রে আমার, জোহরের নামাজে রক্ত হয়, আজিজুল হাসান রহমতুল্লাহ আলাই সুন্দর করে হাঁটি হাঁটি পা পা করে কিন্তু মসজিদে নামাজ পড়াইতে যাইতেছেন। ও মুসলমান ভাইরা রে আমার, তখন দুইজন প্রেমিক আর প্রেমিকা, এই যে জালসার মধ্যে আপনারা দেখছেন না কত সুন্দর করে ঘোরাফেরা করতেছে, ঠিক এমনি ভাবে যুবক আর যুবতী তখন ওই রাস্তার পাশ দিয়া যায়। রাস্তার পাশ দিয়া যাইতে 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 রাস্তার পাশ দিয়ে যখন যায়, ও মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর রহমতের বৃষ্টি বর্ষিত যখন হয়ে গেল, এই আজিজুল হাসান রহমতুল্লাহ আলাই নামাজ পড়াইতে যাবে, ওই কেদো পানি অর্থাৎ কাদা পানিটা ওই যুবতীর গায়ে লেগে যায়। এইটা কিন্তু এই যুবক সহ্য করতে পারে না। ওই যুবক তখন সঙ্গে সঙ্গে আজিজুল হাসান আল্লাহর অলির গালে কিন্তু একটা ঠাস করে কিন্তু একটা থাপ্পড় মেরে দেয়। ও মুসলমান ভাইরা রে আমার, এইটা কিন্তু আমার আল্লাহ কিন্তু সহ্য করে না। আজিজুল হাসান নামাজের দিকে চলে যায়, নামাজের মুসল্লায় দাঁড়া যায়। তৃতীয় নাম্বার ব্যক্তি তখন দেখতে পায়, যখন ওই যুবকটা যাইতে লাগে, যুবকটা যাওয়ার পর তখন কিন্তু তার পা ভেঙে গেল। এইটা কিন্তু তৃতীয় নাম্বার ব্যক্তি অনুসরণ করলো। করার পরবর্তীতে কিন্তু সঙ্গে সঙ্গে আজিজুল হাসান রহমতুল্লাহ।